Hello guys, welcome to earning five twenty four channel. তো আপনারা আজকে যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারবেন কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা হাইড করবেন। তো ভিডিওটি ফুলভাবে কন্টিনিউ করুন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যদি আপনারা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, গ্রুপ, এই ইউটিউব চ্যানেল এগুলো ফলো করবেন। তো এখন আমি চলে যাই মেইন ভিডিওতে। তো গাইস, নাম্বার হাইড করার জন্য আপনাদের এই যে টেলিগ্রাম অ্যাপটা লাগবে। তো আপনারা হয়তো বুঝতে পারবেন না যে এরকম টেলিগ্রাম অ্যাপ কেন, এটা হলো আমার টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাপ, এই জন্য আর কি এরকম। তো আপনারা প্রথমে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর এই যে উপরে দেখতে পারবেন থ্রি ডট, তো থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনাদের সামনে এতগুলো অপশন ওপেন হবে। তো আপনারা এই যে এখান থেকে এই যে সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এই সেটিংসে একটা ক্লিক করবেন। তো আমি সিম্পল ওই সেটিংসে একটা ক্লিক করলাম। সেটিংসে একটা ক্লিক করলে আপনারা এখান থেকে এই যে ইউজার নেম অ্যাড করতে পারেন এখান থেকে। তো এখানে একটা বিও অ্যাড করতে পারেন, আর এখান থেকে চাইলে নাম্বারও চেঞ্জ করতে পারেন। তো ওগুলো বিষয় আমি দেখাবো না, মেইন বিষয়টা আপনাদের দেখাই। তো মেইন বিষয়টা হলো এরকম, এই যে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে দেখতে পারবেন যে এই যে মোবাইল নাম্বার, ফোন নাম্বার। তো এখানে একটা ক্লিক করবেন, ফোন নাম্বারে ক্লিক করবেন। এখানে যদি আপনি এভরিওয়ান দিয়ে থান তাহলে আপনার নাম্বারটা সকলেই দেখতে পারবে। তো এমনি সকলে দেখতে পারবে, আমি দেখে দিয়ে একটা আমি অন্য আইডিতে যাই দেখে দিচ্ছি। তো গাইজ দেখেন আমার আইডিটা ওপেন করছি অন্য আইডি থেকে, দেখেন আমার এখানে নাম্বার কিন্তু শো করতেছে। তো এখানে নাম্বারটা শো করবে না, এইটা কিভাবে করবেন সেটা এখন দেখাবো। তার জন্য চলে আসলাম আবার আমার এই অ্যাকাউন্টে। তো এখান থেকে আমি সেটিংস, এই যে প্রাইভেসি অ্যান্ড সেটিংসে ক্লিক, সিকিউরিটিতে ক্লিক করবো। তো সিকিউরিটিতে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার, তো ফোন নাম্বারের উপরে একটা ক্লিক করবেন। ফোন নাম্বারের উপরে ক্লিক করার পরে এই যে এখানে নোবডি, এই নোবডির উপরে একটা ক্লিক করবেন। নোবডির উপরে একটা ক্লিক করার পরে যেখান থেকে আপনার মাই কন্ট্যাক্ট এটা কিন্তু হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে টিক মার্কে ক্লিক করবেন। আর আপনি যাদেরকে আপনার নাম্বারটা দেখাতে চান তাদের এখান থেকে আপনারা অ্যাড করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে এখানে নোবডি দেওয়ার পরে আপনারা এই যে এখানে টিক মার্ক দিবেন। তো টিক মার্ক দিলে কিন্তু আমাদের নাম্বারটা আর কেউ দেখতে পারবে না। তো গাইস আমি আপনাদের দেখানোর জন্য আমি আমার আরেক আইডিতে যাচ্ছি। তো গাইস এবার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম্বারটা শো করতেছে না। এইভাবে আপনারা নাম্বারটা হাইড করতে পারেন, তাহলে আপনারা অনেক ইয়ের থেকে রিস্কের থেকে রক্ষা পাবেন। যেমন মনে করেন যে আপনার নাম্বারটা স্ক্যামার কপি করে নিয়ে যায়, আপনাকে যে কোনো একটা মেসেজ দিল, লোভ দেখানো মেসেজ বা লিঙ্ক দিল, বা আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করলো, বা এরকম নানান বিপদে পড়ে থেকে আমরা তারপরে মনে করেন যে অন্যের অ্যাকাউন্ট বা মেয়ে মানুষের অ্যাকাউন্ট দিয়ে নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে মনে করেন যে মোবাইল নাম্বার দিয়ে ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলছেন, কিন্তু ওটা মানুষ পাইলে ফোন দেয়, এরকম আর কি নানান ভেজালের মধ্যে ডিস্টার্বের মধ্যে পড়া লাগে। তো এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন। এখানে এই ট্রিক্সটা আপনারা খারাপ কাজে কেউ অবলম্বন করবেন না, আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। তো এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.